সমাজকর্মী ও কবি প্রয়াত শেখ ইসরাইলের 88তম জন্মদিন পালন রাধানগরে শেখ ইসরাইল সেলিমা বেগম স্মৃতি পরিষদ পক্ষ থেকে রাধানগরের চৌধুরী গেস্ট হাউসে স্বরচিত কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত, আলোচনায় সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজকর্মী ও কবি প্রয়াত শেখ ইসরাইলের 88তম জন্মদিন পালন অনুষ্ঠান করল। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, এই জন্মদিন পালন অনুষ্ঠানে নতুন আকাশ পত্রিকার তৃতীয় সংখ্যা এবং শেখ ইসরাইলের কর্মজীবন ও সাহিত্য চর্চা নিয়ে তথ্য সমৃদ্ধ একটি ফোল্ডার প্রকাশিত হয়, শেখ ইসরাইল এক আলোর পথের যাত্রী শিরোনামে। এর পাশাপাশি ছিল ঘাটাল মহকুমার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান, কবি সম্মেলন। কবি সম্মেলনে ঘাটাল মহকুমার নবীন প্রবীণ 50 জনেরও বেশি কবি স্বরচিত কবিতা পাঠ করেন। সৃজন পত্রিকার সম্পাদক ও অধ্যাপক লক্ষণ কর্মকার, সমাজকর্মী সুবোধ রায়, সত্যপথে জাতি পত্রিকার সম্পাদক শান্তি পাহাড়ি, বিশিষ্ট সাহিত্যিক ও সঙ্গীত শিল্পী তারাপদ বিশুই প্রমুখ সমাজকর্মী ও কবি প্রয়াত শেখ ইসরাইলের স্মৃতিচারণ করেন। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তের শতাধিক কবি, গল্পকার, সাংবাদিকের উপস্থিতিতে সমাজকর্মী ও কবি প্রয়াত শেখ ইসরাইলের 88তম জন্মদিন পালন অনুষ্ঠান জমজমাট হয়ে ওঠে। শেখ ইসরাইল সেলিমা বেগম স্মৃতি পরিষদের সভাপতি শেখ মনিরুল ইসলাম সহ সমস্ত সদস্য এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রাধানগর থেকে আর পাত্রের রিপোর্ট, নিউজ রুম থেকে আমি মল্লিকা দাস, STSP news বাংলা, সবার খবর সবার আগে। হে সমাজ, বলিহারি তোমার কৌশল, চিংড়ি জড়িয়ে আছে সমস্যার জালে। তুমি কি তার জট খুলবে? না, তোমার আনন্দ জাগে তার ছটফটানিতে। তুমি চাও অসহায় মুহূর্তের ফাঁকে তোমার শিকারের ছক কষতে। তুমি জানো তার পিছু হটবার পথ কম, তবু রস বিট ছুঁড়ে দাও, টান মারো, আবার ছেড়ে দাও। তুমি জানো অসহায়ত্বের কোনো মাপকাঠি নেই, কোনো না কোনো ছিদ্র তুমি পাবে। ছি, ঘেন্না হয়, ঘেন্না হয় তোমার লোলুপতা দেখে।
এত রসের ছটফটানি কিসের? ঘরে কি তোমার বউ নেই? তবু তুমি পৌরুষ বাড়াও অসহায়তার দামে। তোমার পৌরুষ শুয়োরের খোঁয়াড়ে নর্দমার মতো পচুক, নর্দমার গন্ধ ছড়াক, যেন রাস্তার কুকুরেও নাকে পট্টি বেঁধে পালায়। তুমি জানো তো, তোমার দৌড় ওই ভাসমান জোঁকের মতো, কাদার গন্ধ খুঁজে মরবে, তবু নিজেকে নদী ভাববে। চিংড়ি, ওরা স্রোতের বিরুদ্ধে লড়াই করে, তুমি জল কাদার গন্ধ মেখে মরার অপেক্ষায় থাকা এক পচা শামুক।
আমরা বেশিরভাগ মানুষেরই জীবন শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলি, কিন্তু কিছু মানুষের জীবন পড়ে শেষ করা যায়। সেই মানুষদের যারা নিছক আর ওসব ভাবেনি, তাদের ঘর বাড়ি হাট করা। অবাধে মানুষ সেখানে যায়, তিনিও অবাধে মানুষের মাঝখানে যান। কি নিয়ে যান? নিজের কিছু সৃষ্টি, মানুষের জন্য সৃষ্টি। বলাই বাহুল্য, সেই সৃষ্টিটা শুধু সংগ্রাম নয়, সংগ্রামের সঙ্গে এমন কিছু সৃষ্টি করতে হয় যা আমরা যেমন চন্দন ঘষি, চন্দন ঘষলে তো গন্ধ বেশি বেরোয়, তাদের সৃষ্টির মূল্যায়ন করতে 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 সেটা হচ্ছে অনিঃশেষ হয়ে থাকে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, শিল্প, সাহিত্য এইসব জায়গায় যারা সৃষ্টিতে যুক্ত থাকেন এবং সত্যিই কিছু যদি করে থাকেন, তাহলে তাদের কথা ফুরোয় না, মানে সৃষ্টির কথা ফুরোয়। শেখ ইসরাইল এমনই একজন মানুষ।
গো হে বন্ধু, হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও, শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও, শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়।
সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। এ আঁধার যে পূর্ণ তোমার, সেই কথা বলিও। মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। শুধু তোমার বাণী নয় গো, হে বন্ধু, হে প্রিয়, হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়। বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হৃদয় আমার চায় যে দিতে, কেবল নিতে নয়। বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয়। হাতখানি ওই বাড়িয়ে আনো, দাও গো আমার হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারে সাথে।